তো তাড়া নাই, সব লিচু তুই খাবি না। তুই লিচু সাইজগুলো বেশ। মুস্কান লিচু খেতে খেতে গাড়ির চাবি কোথায় ফেলে দিয়েছে। ছি ড্রাইভার। হ্যালো গাইস, তো আজকে যাচ্ছি আমরা কোথায়?
হ্যালো গাইস,
লিচু বাগান। নিয়ে যেতে বললাম, তুই এটা নিলি কেন? ও তোর আউটফিটের সাথে ম্যাচ, ব্ল্যাক ব্ল্যাক। তো দুটো স্কুটি আছে, এটা নিয়ে যাই। এটা আমার স্কুটি, ওটা মায়ের আর মুস্কানের দুজনের। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হেভি ড্রাইভার আজকে ড্রাইভ করবে।
বলছি কোথায় যাচ্ছিস সেটা বাদ দে, আমার স্কুটিতে বসছিস তো, ক্ষমা চেয়ে এসছিস তো সবার কাছে।
তো এখন যাচ্ছি আমরা লিচু বাগান। টাটকা গাছ থেকে লিচু পেড়ে লিচু। এখন চালাস না, দাঁড়া দাঁড়া, রেডি স্টেডি গো। এই না, আস্তে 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 আস্তে। বললাম গঙ্গা ধার দিয়ে যাবো, তো এখন যাচ্ছি মেন রোড দিয়ে। মেন রোড দিয়েও যাওয়া যায়, দুটো রাস্তা আছে। আসার সময় গঙ্গা ধার দিয়ে আসবে। এখন তো এখন চলে যাচ্ছি আমরা।
আমাকে শিখাবি
আস্তে চালা ভাই, কারণ হাঁস মুরগি চেপে দিলে ইয়ে লাগ, জরিমানা লাগবে।
ঘুমিয়ে আছে, পালিয়ে যাবো।
না পালিয়ে যাওয়া যাবে না। দুশো টাকার হাঁস বলবে ছশো টাকা দাও। আমার সাথে একবার এরকম হয়েছে। এই গ্রামের রাস্তা দিয়ে স্কুটি চালানো এটাই কিন্তু ভয়। এই সামনে অনেকগুলো মুরগি, না না পাখি ওগুলো। দেখছো আমি কিভাবে পাস হবো? দেখি হেভি ড্রাইভার কিভাবে নিয়ে যায়। আমি কিন্তু নামছি না, তোকে চালিয়ে নিয়ে যেতে হবে। পাশ দিয়ে, ওই পাশ দিয়ে চল, ওই পাশ দিয়ে চল। হেভি ড্রাইভার চালাতে পারলো না, ও একা একা আসবে এবার। এ আয় আয় আয়, চলে আয়। এইটুকু আসতে পারছে না, হেঁটে হেঁটে। এই তো সামনে চলে এসেছে, হেঁটে যাওয়া যাবে। লিচুর যে বাগানের মালিক কি যাই হোক, বাগানের যে মালিক তার বাড়ি, বাড়িতে এখন যাব, উনি আছেন কি দেখবো, তারপরে বাগানে যাব। আর বাগান হচ্ছে ওইদিকে। লিচুর মালিক, বাগানের মালিক কিন্তু বাগানে আছে, বাড়িতে নেই। তো আমরা এখন যাচ্ছি বাগানের দিকে। লিচু বাগান কোন দিকে? লিচু বাগান সামনে। মুস্কান ওইখানে পার্ক করে দিল, আর এই দিক দিয়ে নাকি লিচু বাগানের রাস্তা। তুমি পুরো সিনারিটা দেখো, একদম ভুতুড়ে জায়গা, কোনো হরার মুভি।
এখানে রাতে আসলে কেমন হয়?
তোমাকে কেমন ভয় লাগছে এখানে?
ওয়ান টু কে লাইকস এই ভিডিওটা এখানে রাতে আসবো।
পুরো জায়গাটা ভুতুড়ে, কি ভয়ঙ্কর। এই পোজিং মডেল। গ্রামে থাকি, গ্রামে থাকলে এটাই মজা, সবকিছু হাতের কাছে। ওই যে দেখা যাচ্ছে, দেখো লিচু। তো তাড়া নাই, সব লিচু তুই খাবি না, তুই খাবি, আমি খাবো না। যা, তাড়া নেই, তাড়া নেই, আসতে হাঁট। পা ঢুকে যাচ্ছে এগুলো মাটিতে। ধান কেটেছে রিসেন্ট, ধান কেটেছে মনে হয় এখানে।
শুকনো উঠে খাও,
বাপরে, আগে উঠে একদম লিচু গাছে হাত।
বৃষ্টি পড়েছে ভাবছে
বাগানের মালিককে নাই জিজ্ঞেস করি না, আব্বা পাপা আসেনি।
আসতো, কিন্তু ঘুমিয়ে আছে, শরীর খারাপ করছে গরমের দিন। বললো তোমরা একদিন
এই দেখো লিচু গাছগুলো কিরকম লিচু, একদম লিচু সাইজগুলো বেশ ভালো। কেমন রে খেলি?
ভালো।
মিষ্টি?
হুম,
সাদি একটা খাও,
ম্যাঙ্গোর মতো লিচু দেখো।
তুমি একটা লিচু খাও, একটা লিচু খাও। এটা ভালো সাইজ নাকি?
পুরো বাগানটা ঘুরে দেখাচ্ছি। সাদিয়া খাক একটা, কিরকম নিচু নিচু, আর লিচুগুলো পুরো পেকে গেছে।
আপনার তো মনে আছে ফুলকপিটা দিয়েছিলাম।
পুরো বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এই বাগানে কিন্তু পাহারা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা একজন থাকে, না হলে কিন্তু হনুমানে আর মানুষের অত্যাচারে সব শেষ হয়ে যাবে। এই তারটা দেওয়া কেন?
ওটা টিন দেওয়া আছে টালি।
ও তো দেখি যাই ওইদিকে।
এই লিচু ওটাই লাল রে।
ওই গাছটাতে প্রথমকার ফার্স্টেরটাই বেশি লাল, এটাতে একটু সবুজ সবুজ আছে। চল দেখি। হ্যাঁ এগুলো এখনো পাকেনি সেরকম। এই ওইদিকে গাছগুলো দারুণ লাগছে। হনুমানের জন্য এটা টিনটা দিয়ে কি বলে রে?
হ্যাঁ মানে ক্যানেস্তোরা যেটাকে বলে, ক্যানেস্তোরা বলে।
ও আমি জানতাম না, জানলাম তোর কাছে, thank you. তো দেখো এইদিকে গাছগুলোতেও কিন্তু লিচু আছে, কিন্তু ওই ফার্স্টের গাছটা লিচুর সাইজটা সব থেকে ভালো যেটা দেখলাম আমি। এগুলোতে সাইজ নেই সেরকম। আচ্ছা একটা
লিচুর মধ্যে এক একটা আমও আছে দেখি।
এই একটা লিচু আমি টেস্ট করবো,
এরে পোকা আছে,
কর কর, দাঁড়া আমি এদিকে যাই। না তুমি নিজে চেক করে খাও, পোকা থাকতে পারে।
পোকা থাকবে না, এগুলো দেশি লিচু। এই দেখা দেখা একটু কি জুসি।
কেন যেগুলো যেগুলো পোকা থাকে সেগুলো কি কৃত্রিম করে বানানো হয় নাকি? সবই তো প্রাকৃতিক জিনিস।
আরে হলো না, তো খেয়ে দেখি না। হচ্ছে লিচু চুরি আনলিমিটেড খাচ্ছে আজকে মুস্কান, ভাবছে আজকে একদম ছাড়বো না। আর বাগানের মালিকটা কিন্তু ওইদিকে আছে, আমরা তাও বলে দেবো যে আমরা যে কটা খেয়েছি খেয়েছি, আর উনি কিছু বলবে না, কারণ খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ, একদম মাটির মানুষ যাকে বলে,
আর ছোটবেলা থেকে এই বাগানেই, এইখানেই, এই এদেরই আম বাগান, এদেরই লিচু বাগান, এখানে আমরা সবকিছু খাই।
একদম মাটির মানুষ, মাটির মানুষ।
তুই খা, তুই খা, খেয়ে কথা বল যা। তুই আমিও আর দু একটা খাই। তো এই হলো পুরো লিচু বাগানটা, প্রায় পনেরো ষোলো কুড়িটা মতো গাছ আছে চারিদিকে দেখো, আর মধ্যে মধ্যে একটা করে আম গাছ আছে। কি সুন্দর একটা সিনারি এই গাছটা দেখো। এই চল চল। আর এই যে এই যে এই যে ব্যাপারটা মুস্কান বললো কি একটা হনুমানের জন্য নাকি করা হয়েছে এগুলো। আর একটা বেশ মোটা সাইজের লিচু পেয়েছে, ওটা পেড়ে নিলাম। আর একটাও ওই মেয়েটা কিন্তু আজকে লিচু খেয়ে খেয়ে পাগল হয়ে যাবে, পুরো পাগল হয়ে যাবে। এসে থাকে কিন্তু নন স্টপ মুখ চলছে। আর গ্রামে থাকার মজা এলা আলাদা। দেখো একদম সবুজ মাঠ আর সানসেট হচ্ছে।
দেখ এখানে কত লিচু ভরা, দেখ
এই ভিতরে কাঁচা কাঁচা, এই কাঁচা লিচু একটা খাবো আমি, একটা টেস্ট কর।
একটা টেস্ট করি।
এটা অনেকগুলো কিন্তু খাচ্ছি আমরা দেখ। আর লিচুর কালারটা খাওয়া হলো লিচু, এবার বাকিটা ওজন করে নিয়ে যতটা হবে বাড়ির জন্য নিয়ে যাবো।
এই মালিকটা আমার দিকে নজর পড়ে গেছে।
চল, আবার সাদিয়াকে টিউশনে ড্রপ করতেও হবে। বেশ অনেকটা এনজয় করলাম আজকের দিনটা।
এইটা নিয়ে আর এই দুটো নিয়ে আমার তিনটে চলে।
সত্যি বলো তুমি তারও বেশি খেয়েছো।
হ্যাঁ তাহলে পাঁচটা।
এই চলে আয়, চলে আয়। সাদিয়া পাগল হয়ে গেছে, বল বল, লিচু লিচু পেয়ে পাগল হয়ে গেছে, শুধু লিচু খাচ্ছে।
এদিকে এখন কিন্তু লিচু পড়া স্টার্ট হয়ে গেছে, বাড়ির জন্য যেগুলো নিব। দেখো লিচুর সাইজ কিন্তু হেভি, বেশ অনেকগুলোই নেব, কারণ রোজ রোজ তো আসা হয় না। একটু ভালো ভালো লাল লাল দেখে দিয়েন। এখন ডাইরেক্ট গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার সুখ যে কতজনের থাকে, যারা গ্রামের মেয়ে তারাই বুঝবে।
আর আমরা কিছুটা ফেলেছিলাম আসলে বাড়িতে খাই, তাও নিজে হাতে পেড়ে খাও, মনে হচ্ছে খাই খাই। কে আরেকজনকেও দেখাই, তারও ননস্টপ মুখ চলছে।
ঠিক আছে, সেটা
কে সেটা দেখবি কে?
হাত
টাটকা লিচু পেড়ে খাওয়ার যে কি আনন্দ। আর একদম লিচুগুলো একদম জুসি।
বাচ্চাও ট্রাই করবে,
এটা তুই কাঁচা লিচু খাবি?
ট্রাই করবে
ও বসি রে বাবা, এলে গেলাম তো ঘুরে ঘুরে। তুই বলতো, ওর টিউশন টাইম হচ্ছে চারটে, কটা বাজে এখন? পাঁচটা বাজছে। তুই ছুটি কখন হবে, বাড়ি কখন আসবি? আজ ম্যামের কাছে আজকে গ্যাপ দিবি, বাদ দিবি, যাবি না?
ছুটি।
চল একটা ট্রিক শোন, তোকে বাড়ি নিয়ে চলে যাবো, দিয়ে বাড়িতে বলবো ম্যাম তো ছুটি দিয়ে দিল, আসলে আমরা যাবোই না, ডিল।
হুম তো যদি ব্লগ দেখে
ব্লগ দেখবে দেখবে তখন বলবে যাবো বলবে।
ঠিক আছে।
চলো। মন ভরছে না, মনে হচ্ছে এই বাগানেই থেকে যাই, কিন্তু না, সন্ধ্যা হয়ে এসে যাবে, বাড়ি যেতে হবে। এই
ধরছি ধরছি,
এটা ফ্রি,
দেখি দেখি এদিকে দেখ একটু।
এটা হচ্ছে ফ্রি লিচু।
দে ফ্রিটা তোকে দেয়নি, আমাকে দি।
লিচু খেতে খেতে গাড়ির চাবি কোথায় ফেলে দিয়েছে, সাদিয়া নাকি দেখেছে সেটা। ওই যে ওই রেখেছিল, আমি শিওর মুস্কান, আমি শিওর।
আমি বল ছবি তুলতে বসলাম তখন।
ছবি তুলতে বলছি ওই চাবিটা রেখেছিল,
হুম,
আমি রাখিনি, সত্যি পড়েছিল।
তার জন্য বারবার বলছে দেখো দেখো চাবিটা আছে কি দেখো। আমি বুঝি তোমার মুখের হাসিতে আমি বুঝে যাবো।
আমি ভাবছি সন্দেহ হচ্ছে।
হ্যাঁ আমি ওটা রেখে রাখিনি, রাখিনি, ওটা পড়েছিল।
হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম। এ চল চল মুস্কান চল, ওকে আবার দিতে হবে। লিচু লিচু নিয়ে এতটা চলে এসে টাকা দিয়ে আসতে ভুলে গেছি। তোর দোষ, তুই টাকার দায়িত্ব করে এনেছিলি। ছুটছে টাকাটা দিতে, যা তাড়াতাড়ি যা। এই সোজা এইভাবে যা না, এই তো এই দিক দিয়ে যা। দেখ দেখা ভাবে দৌড়ছে দেখ।
এইটা কুড়ানোর হাতে মেলা জিনিস।
একটা লিচু ছিললাম খাওয়ার জন্য, মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। তো ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি, এবার নাওবের থালা
একটা নেকলেজেন্সির ফল দেখেন।
শীতের মধ্যেও ধরছে না, তো লাগবে না রে শীত।
আর কিন্তু একটা খুশির ব্যাপার আছে, দুশো টাকা এতগুলো লিচু।
দুশো টাকা এতগুলো লিচু, দুশো টাকা সস্তা ভাবছো?
সস্তা না ভাবলেও তুই বাজার দরে যা, তোকে একটা একটা ছড়ি দিত না।
হ্যাঁ এটা এটা
এখন প্রচুর,
এটা ইয়ে থার্ড পার্টির হাতে পড়ে গেলে অবশ্যই দামটা বেড়ে যেত। আমরা তো ডাইরেক্ট বাগান থেকে নিলাম। আর এই চাচাটা আমাদেরকে খুব ভালোবাসে।
তাতে আবার আনলিমিটেড খেলাম, বললাম সেটার জন্য কিছু প্রাইস নিতে, তাও নিল না।
এ হবে না, একটা হাতে নিয়ে থাক,
বলছি যে হবে না।
আমার ব্যাগে ভরে দাও।
একটাকে হাতে নিয়ে না, তোমার ব্যাগে ভরে থাক।
তো এখন লিচু টিচু নিয়ে এখন বাড়ি ফিরছি। একটা লিচু এভাবে মধ্যখানে নিয়েছি, একটা থোকা, আর একটা সিটটা নিচে আছে, তাও সিটটা ঠিক মতো লাগেনি, সিটটা কিন্তু নড়ছে। বাড়ি গিয়েই তাড়াতাড়ি বার করে দেবো। আর এই যে আম বাগানটা ঠিকঠাক দেখা যাচ্ছে না, আম বাগানটা কিন্তু আরো সুন্দর যখন আম হবে তখন একদিন নিশ্চয়ই আসবো। একদিন না, আমরা তো প্রায় আসি। এই যে দেখো আম বাগানটা একদম গঙ্গার ধারে, পাশে গঙ্গা, আর একটা কিন্তু স্করপিও আসছে ফুল ধুলো উড়াতে উড়াতে।
তোরে আমি ও
স্করপিওটা তো প্রচুর ধুলো উড়ালো। আরে একদম দেখো এই যে রাস্তা আর এই গঙ্গা, এ আগে তো আরো ইয়ে যে পানিটা কাছে ছিল, এখন তো ইয়ে পানিটা দূরে চলে গেছে।
আমি এখানে লং ড্রাইভ এসেছিলাম,
আর রাস্তা কিন্তু প্রচুর সুন্দর। আমাদের যে গ্রামে থাকার মানে অ্যাডভান্টেজই এটা, আমরা যে শহরে থাকলে কিন্তু এই মজাগুলো পেতাম না বল, তার জন্য তো উঠে যায় না
আর আমি এখানে
দেখ,
শহরে, গ্রামেই থেকে গেছি।
প্রাইমারি স্কুল থেকে এখানে লং
গ্রামে থাকার অ্যাডভান্টেজ,
একদম পাশে গঙ্গা, এইদিকে বসলে যে এত হাওয়া লাগবে।
এটা হলো ভাগীরথী নদী।
হ্যাঁ সবাই তো জানে সেটা।
তাও একবার দেখ, গ্রামে থাকার অ্যাডভান্টেজ আছে।
দেখো তো আমাদের গ্রামে থাকার মজা, আমরা ঘাটটা পার হলে আমাদের শহর বহরমপুর, আর এরপরে আমাদের একদম গ্রাম বাংলার আসল একদম পুরো গঙ্গার ধারে এই যে জমি চাষ হচ্ছে, এদিকে কিন্তু আমাদেরও জমি আছে। দেখো শুধু রাস্তাটা দেখো, এখানে কিন্তু আমরা প্রায় আসি মাঝে মধ্যে ঘুরতে। এবার অনেকদিন পরই আসলাম। এইদিকে যাব বাড়ি, ও একদিক দিয়ে এসেছিলাম একদিক দিয়ে যাচ্ছি। আর সামনেই সাদিয়ার টিউশন, সাদিয়াকে ড্রপ করে দেবো। তো তখন সাদিয়ার সঙ্গে কিন্তু একটা ডিল করেছিলাম, কিন্তু না, এভাবে করলে কিন্তু বাচ্চাদের অভ্যাসটা প্রচুর খারাপ হয়ে যাবে, এরকম করা যাবে না নাকি গো? পড়াশোনাটা মোর দ্যান ইম্পর্টেন্ট সবকিছু থেকে। এই কত হাঁস, একটা চেপে গেলে ছশো। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এখানে এখানে। তো সাদিয়ার টিউশনের বাড়ি হচ্ছে ওই যে গরু আছে ওটা, ওখানে লিচু পাড়তে গেছিলাম, তাই কিছু বলবে না তোমার ম্যাম তো ভালো, তাই না?
এত দেরি, এত দেরি।
না ব্যাগটা নাও দিয়ে চলে যাও, আস্তে আস্তে যাও।
এবার আমার ফোনটা
যাও, টাটা।
মানিতে আসবে আবার।
হ্যাঁ যাও, চল এবার বাড়ি যাই আমরা। করলাম এই যে এই যে এই ব্যাগ, এই ব্যাগটা।